আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজ লাউ দিয়ে নতুনভাবে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। লাউ তো কম বেশি আমরা সবাই খেয়ে থাকি। আমি আজ যেভাবে রান্না করব, রান্নাটা হয় অসম্ভব মজার। নতুনভাবে আজ লাউ রান্না করব, হাতে মেখে লাউ রান্না। তাহলে চলুন, লাউ রান্না করার জন্য আমি এখানে ছোট একটা কচি লাউ নিয়েছি। কি লাউটা দেখে লাউ মনে হচ্ছে না, না? সত্যি খুব কচি লাউ আর খুব ছোট একটা লাউ। আমি পুরো লাউটা নিয়েছি আর নিয়েছি মাছ। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি, এটা গ্লাস কাপ মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করে নিতে পারেন। এর আগে মাছটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম যখন আমি মাছের তেল রান্না করেছি। আজ মাছ দিয়ে রেসিপি করছি। হাতে মেখে লাউ রান্না করব। এর জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি লাউ। তারপর এখানে দিয়ে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। রান্নাটা শুধুই হবে কাঁচা মরিচ দিয়ে। আমি এখানে বেশ কিছু কাঁচা মরিচ নিয়েছি। এক চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। তারপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়ি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি। এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে মশলাগুলো লাউয়ের সঙ্গে মাখিয়ে নিব। আপনারা কখনো এভাবে লাউ রান্না করে খেয়েছেন কিনা আমি জানি না। হাতে মেখে লাউ রান্না খুবই মজার হয়। দেখুন মশলাটা মাখিয়ে নিয়েছি, এখন দিয়ে দিব তেল। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। তেল দিয়ে আবারও খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। দেখুন আমার মাখানো হয়ে গেছে। আর এখন মাছগুলো আমি ভাজি করে নিব। এগুলো এভাবেই রেখে দিব কিছুক্ষণ। মাছ ভাজি করব, তার জন্য মাছে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, তেল গরম করে নিয়েছি। এখন মাছগুলো একে একে ভেজে নিব। আজ আমি মাছ একটু ভাজি করে রান্না করছি, খুব বেশি ভাজি করব না, হালকা ভাজি করে মাছটা উঠিয়ে নিব। তাতেই কিন্তু মাছের স্বাদটা আরও বেশি ভালো লাগে। আপনারা যারা মাছ ভাজি করতে চান না, তারা কিন্তু লাউ মাখানোর সঙ্গে মাছটাও মেখে নিতে পারেন, ওভাবে কিন্তু ভালো লাগে। আজ আমি মাছ ভাজি করে রান্না করছি। দেখুন আমি লাউটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন এভাবেই জাল করে নিব। খুব বেশি নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই এই পর্যায়ে, যেহেতু আমরা হাত দিয়ে সুন্দর করে মশলা মাখিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে এখন অপেক্ষা করব।
লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়। প্রথম পর্যায়ে পানি দিব না, একটু নাড়িয়ে চাড়িয়ে এভাবে কষিয়ে নিব। তারপর এখানে একটু পানি দিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে লাউটা আমরা কষিয়ে নিব। নাড়িয়ে চাড়িয়ে এভাবে পানিটা আমি লাউয়ের সঙ্গে মিশিয়ে নিলাম। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছিলাম। দেখুন, এ পর্যায়ে কিন্তু লাউগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। পানি কিন্তু পুরোপুরি টানবে না, কারণ এটা লাউ। লাউটা সিদ্ধ হয়ে গেছে কিনা এটাই বুঝতে হবে। আমাদের লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আবারও নাড়িয়ে চাড়িয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। দেখুন, এই পর্যায়ে কিন্তু ঝোলে বলক চলে এসছে। এখন আমরা ভাজি করে রাখা মাছগুলো এভাবে দিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব। আমাদের রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে। আমি বেশ কিছু সময় মাছ দিয়ে জাল করে নিয়েছি। দেখুন, আমাদের লাউগুলো কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে ধনেপাতা কুচি দিতে পারেন। আমার কাছে ছিল না, তাই আমি দিতে পারিনি। নামিয়ে নিয়ে চলে আসলাম হাতে মাখা লাউ রান্না। লাউ দিয়ে আমরা অনেকভাবেই তো মাছ রান্না করে থাকি, তাই না? আমি বলছি হাতে মেখে একবার এভাবে লাউ রান্না করে দেখুন, অসম্ভব মজার হয় খেতে। নতুনভাবে লাউ দিয়ে মজার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আমার রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও আসব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।